গাইস দেখো বোন এখানে করছে drawing, এই যে ফোন দেখে দেখে ও drawing করছে। আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি অটোর লাইনে। এই যে তিন্নি, বোন এখন লাইনে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছে।
কি গরম।
Hello guys, good morning, welcome to my YouTube channel. তো আমি তিতলি, তোমরা দেখছো TITLY VLOG। তো আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন সকাল হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি, মা রান্না বান্না হয়ে গেছে। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, এই জন্য অক্ষয় তৃতীয়ার জন্য তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো খেতে বসে পড়েছি এখন, বোনও খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো এই দেখো এখানে আছে ভাত ডিম, আর বোনও এখানে খাচ্ছে ভাত ডিম, তাই তো?
হুম,
কালকের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা খেয়ে নিই। কি রে তিন্নি, রান্না বান্না কেমন হয়েছে?
এখনো খাইনি আমি। ওই পাঁচ পিসের তরকারি করেছিল, ওটা তো হেভি হয়েছে, মানে কোনো কথা না। আর এটা এরকম খাচ্ছি, এখন মাখছি, চলো খাই দেখি।
আজকে সকাল সকাল উঠে গেছিলাম, উঠে এডিট করে ভিডিও ছেড়ে দিয়েছি। ভিডিও ছাড়ার পর তারপরে উঠে ফ্রেশ হয়ে ঘরে একটু টুকিটাকি কাজ ছিল, কাজগুলো করে পুজো দিলাম। পুজো দেওয়ার পর তারপরে এখন টিফিন খেতে বসেছিলাম। টিফিনে মা করেছিল ডিমের তরকারি আর ভাত, আর সাথে করেছিল পাঁচমিশালি তরকারি। তো পাঁচমিশালির তরকারিটা ভিডিও করা হয়নি, ওটা খেয়ে নিয়েছি। আর ডিমের তরকারিটা যা সুন্দর হয়েছিল খেতে, কি বলবো। আর আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বাইরে খুব বৃষ্টি পড়ছে এই জন্য আর মনে হয় না যাওয়া হবে। আর যদি যাওয়া হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন বোন আঁকা নিয়ে বসেছে, বোন এখন drawing করছে। বোন যেহেতু আঁকা শেখে এই জন্য ও drawing নিয়ে বসছে। তো চলো দেখি বোন আজকে কি drawing করছে। গাইস দেখো বোন এখানে করছে drawing, এই যে ফোন দেখে দেখে ও drawing করছে। তো দেখো drawing টা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তিনি drawing শেখে এই জন্যই drawing টা এত সুন্দর করে করছে। দেখো কি সুন্দর লাগছে। এই ভিডিওটা দেখেই ও এই drawing টা করছে। তিনি drawing টা করতে কতদিন টাইম লেগেছে?
এটা তো আঁকতে একদিনই লেগেছে, আর এই কলকাগুলো মানে বর্ডার করতে এটাও একদিন, মানে এগুলো সব একদিন সময় লেগেছে, এই কান মানে এগুলো, আর রংটাও একদিন, মানে মোট তিন দিন সময় লেগেছে আমার। এটা বুঝে বুঝে করতে হয়, নাহলে এত সুন্দর এগুলো হতো না।
দেখো তিন্নির রঙের সেট, আর এই দেখো ফোন দেখে দেখে তিন্নির drawing টা করছে। তিন্নি তোর আরো কটা drawing দেখা।
তা তোরা কমিটি এটা বর্ডার করা দরকার আছে।
হুম, ও ওয়াও, এটা তো গনু, দারুণ হয়েছে তিন্নি আঁকাগুলো।
এগুলো আমি টাইম পাসের জন্য এঁকেছি।
ওয়াও খুব সুন্দর।
এই
বেবি বাস, ওয়াও।
এটাও এখন ইনকমপ্লিট আছে।
ও আর কি, খুব সুন্দর হয়েছে। এটা কি দোল খেলছে?
হ্যাঁ।
বাহ, এগুলো রং কমপ্লিট করিসনি?
না, এখন তো ওইটা নিয়েই পড়ে আছি যেটা আমি আঁকলাম এখন, তো আর এগুলো করা হয়নি।
হুম,
আর এই যেটা আছে
ওয়াও, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো এখন বাইরে পড়ছে বৃষ্টি আর তিন্নি শুরু করে দিয়েছে drawing. তো দেখো তিন্নির drawing টা কত সুন্দর, ফোন দেখে দেখে drawing টা করেছে। আর এই যে এটা হচ্ছে রঙের সেট, আর এই যে তিন্নি এটা এঁকেছে, আর এই যে ফোন দেখে দেখে এই রংটার সাহায্যে ও পুরোটা কমপ্লিট করেছে। তিন্নি রং করে তোর কেমন লাগলো?
দারুণ লেগেছে, দারুণ। তো এইটা আমি একদিনে শেষ করে দিলাম, মানে আমার এত খুশি হচ্ছে এই রংটা করে।
হ্যাঁ।
মোট তোমার তিনটে মধ্যে বলেই দিলাম আমি। এইটা তো আমি আগে করেছিলাম এই কানের এই বাঁশিগুলো, তো এই রংটা আমি আজকে শেষ করলাম। মানে আমার দেখে এত স্যাটিসফাইং লাগছে কি বলবো। দেখো তোমরাই বলো কেমন হয়েছে আমার আঁকাটা, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে তোমরা সবাই।
হ্যালো গাইজ, আমি রেডি হয়ে গেছি আর বৃষ্টিও কমে গেছে। তো তোমাদের তো বলছিলাম যে আমি একটা জায়গায় যাব, তো সবাই রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোচ্ছি। তো কোথায় যাব তোমরা সেটা ঠিক জানতে পারবে। একটা স্পেশাল জায়গাতেই যাচ্ছি, বোনের কারণেই যাচ্ছি, তোমরা সবই জানতে পারবে। এখন মা ব্যাগ গোছাচ্ছে, কিছু খাবারও নিয়েছি, টাকা পয়সা নিয়েছি, জল নিয়ে রেডি হয়ে গেছি পুরো। এদিকে বোনও রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলো এখন যাব বালিঘাট। এখান থেকে টোটো করে তারপরে বালিঘাট যাব। বালিঘাটে গিয়ে তারপর একজনের সাথে মিট করে পর আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। তো চলো যাওয়া যাক। তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি। এই দেখো আমার বোনও রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি।
আমি বসে আছি এখন টোটোতে। টোটোতে বসে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়। তো তোমরা কি জানতে চাও? তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। টোটো থেকে নেমে আমরা দাঁড়িয়ে আছি বালিঘাটে। তো বালিঘাটে আমরা যার জন্য অপেক্ষা করছি সে তো চলে এসেছে, কিন্তু গাড়িও এখন এসে পৌঁছায়নি।
আমরা পৌঁছে গেছি বালিঘাটে। বালিঘাটে দাঁড়িয়ে আছি আমরা এখন।
গাড়িটা চলেই এসেছে। তো দেখো আমরা গাড়িতে উঠে গেছি। এই যে রাস্তার ভিউগুলো কি সুন্দর, তাই না? সব পাশ দিয়ে মেট্রো চলে যাচ্ছে। তো কিছুক্ষণই পর আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো গাড়িটা একটু লেটেই এসেছে, তো আমরা ঠিক টাইমেই পৌঁছে গেছি। তো দেখো এখানে বোন আর আমি ভিডিও করছি। মা আসতে পারেনি, নাহলে মাই আসতো।
আমাদের বললাম না যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো এই কাচে কত বৃষ্টির ফোঁটা লেগে আছে। ফাইনালি দেড় ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেছি আমাদের স্পটে। তো স্পটটা এতটাই সুন্দর যে কি বলবো। তারপর আমরা ঢুকে গেলাম এক এক করে। তো যেই কাজের জন্য এসেছিলাম সেই কাজটা খুব ভালোই হয়েছে। তো দেখো এখানে ভিউটা কত সুন্দর, সামনে পুকুর আছে, তারপরে কত ফুল, কত গাড়ি রাখা, তো দেখতেই পাচ্ছ। তো আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আর বোন মিলে ফটো তুলছিলাম, তো ফটো তোলা হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে যাওয়া যাক। আমরা গাড়িতে বসে পড়েছি। তো দেখো রাস্তায় যাওয়ার সময় ভিউটা কত সুন্দর লাগছে, সাথে আকাশের দিকে চোখ পড়লো, আকাশটা তো আরও সুন্দর লাগছে, তাই না? যেহেতু বিকাল হয়ে গেছে এই জন্য আরও ভালো লাগছে। তো আমি আর বোন এখানে বসে আছি। তো রাস্তায় দেখো কত গাড়ি, আর রাস্তায় এত সুন্দর সুন্দর গাছপালা, তো আরও মনটা ভরে যাচ্ছে। তো তারপরে আমরা খুবই তাড়াতাড়ি পৌঁছে গেছি যাওয়ার তুলনায়। তো এখানে দেখো এটা হচ্ছে বালি ব্রিজ। এই বালি ব্রিজ আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ফটো তুলবো, ভিডিও করব, কিন্তু সেটা হয়ে ওঠে।
তো আমরা নেমে গেছি, নেমে এখন আমরা খাচ্ছি ফুচকা, তাই তো তিন্নি?
আমিও এখানে ফুচকা খেয়ে নিচ্ছি বোনের সাথে।
আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি অটোর লাইনে। এই যে তিন্নি ফুচকা খাচ্ছে, অটোর লাইনে দাঁড়িয়ে আছে। লাইন অনেক,
অনেক আছে লাইন,
অনেক লাইন আছে।
চার পাঁচজন টোটো লাগবে মনে হয়।
হ্যাঁ, অনেক অনেক লাইন আছে।
সে ওই মাঠে
টোটো এসেছে, একটা টোটো এসেছে। তো দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। বালিঘাটে আছি এখন, বালিঘাট থেকে পিপি স্ট্রিট যাবো, তো ওই ওটারই অটোতে দাঁড়িয়ে আছি এখন। বোন এখন লাইনে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছে।
কি গরম,
হুম, তাড়াতাড়ি খা, অটো চলে আসবে। গরমটা নিয়ে এসছে, বললাম নিস না, তো তারপরেও নিয়ে এসছে।
দারুণ রে দারুণ।
সত্যি খুবই দারুণ খেতে ঘুগনিটা।
ঘুগনি খেতে খেতেই আমরা পৌঁছে যাচ্ছি বাড়ির দিকে। আমরা বসে আছি এখন অটোতে। তো মনে হচ্ছে যে কতক্ষণে আমরা বাড়ি পৌঁছাবো, কারণ আমাদের শরীর খুবই টায়ার্ড। তো দেখো এখানে বোন খেয়ে নিচ্ছে ঘুগনি।
হ্যালো গাইস, তো আমরা ঘুরে চলে এসেছি এখন বাড়িতে। খুবই টায়ার্ড এখন, কি বলবো, শরীরটা একদম চলছে না, যেহেতু অনেকটা জার্নি করা হয়েছে। তো তোমরা জানতেই পারবে যে আমরা কোথায় গেছি, তো ভিডিও ফলো করতে থাকো, তো অবশ্যই তোমরা জানতে পারবে। আজকের জন্য ভিডিও এতটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।